জুম্মার পরে আন্দোলনে নেমে কঠিন বিপদে পড়ে গেল জামাতের নেতাকর্মীরা। এদিকে সেনাপ্রধান কঠিন অ্যাকশন নিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
বর্তমান জরিপে দেখা যায় 80% জনগণ পিআরের পক্ষে, আর পিআর সিস্টেম নির্বাচন দিতে বিএনপির আপত্তি থাকারই কথা না।
অনেকে বলছেন যে আপনারা আলোচনায় আছেন, আবার কেন আন্দোলনে যাচ্ছেন? এটাই হচ্ছে কারণ, আলোচনার টেবিলে যাচ্ছি কিন্তু সে আলোচনার সফলতার মুখ দেখছি না। মনে হয় কোন চাপের মধ্যে পড়ে সরকার একটি শুভঙ্করের ফাঁকির দিকে যাচ্ছে।
বিএনপি হুবহু আওয়ামী লীগের মতো হতে বাধ্য হচ্ছে। জামাত চরমোনাইয়ের বিরুদ্ধে হুঙ্কার দিয়ে আলোচনা আসার চেষ্টা করছে। ইঞ্জিনিয়ার ইশরাক জামাত চরমোনাইয়ের বিরুদ্ধে জীবন দিতে চান, জামাত চরমোনাইয়ের বিরুদ্ধে যুদ্ধ করে। এর মানে এখন যারা
বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের নিউ ইয়র্ক সফরকে ঘিরে দেশে ও দেশের বাইরে রাজনীতি জমে উঠেছে।
দর্শক, সবকিছু ঠিক থাকলে ডক্টর ইউনূস আগামী 22শে সেপ্টেম্বর আমেরিকার নিউ ইয়র্কে যাবেন এবং 26শে সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ দিবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, বর্তমানে দেশের পরিস্থিতি কেমন, রাজনৈতিক অবস্থা কেমন আপনারা সকলেই জানেন। আপনারা এটাও জানেন জামাত এবং কয়েকটা ইসলামিক দল মিলে বাংলাদেশে সমাবেশ বিক্ষোভ ঘোষণা করেছেন। প্রিয় দর্শক, আর এরই মধ্যে শুক্রবার আজকে জুম্মার পরেই জামাত কি কি কর্মকাণ্ড করে তারা কঠিন বিপদের মুখে পড়লো, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন। প্রিয় দর্শক, ইতিমধ্যে সেনাপ্রধান কঠিন অ্যাকশনে গিয়েছেন এই বিক্ষোভের বিরুদ্ধে। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক দৃশ্যপটে আসার চেষ্টা করছেন, জামাত চরমোনাইয়ের বিরুদ্ধে হুঙ্কার দিয়ে আলোচনা আসার চেষ্টা করছেন। ইঞ্জিনিয়ার ইশরাক জামাত চরমোনাইয়ের বিরুদ্ধে জীবন দিতে চান, জামাত চরমোনাইয়ের বিরুদ্ধে যুদ্ধ করে। এর মানে এখন যারা জুলাই রক্ষার আন্দোলনে নামছে, রাজপথে যারা কর্মসূচি দিয়েছে জুলাই সনদ বাস্তবায়নের দাবিতে, তিনি সরাসরি ওই ভাষা না বললেও তার কথা এটা যে এটা আমি ঠেকিয়ে দিব, প্রয়োজনে আমি জীবন দিব, তারপরও জামাত ইসলামীকে চরমোনাইকে সফল হতে দেওয়া যাবে না। দর্শক, মানুষ মজা করে লিখছে যে ভাই আপনি জীবনটা দিয়ে দেন, এখনই দিয়ে দেন, তাহলে এই জাতি বাঁচে। একজন ভালো মানুষ যে কতটা নষ্ট হয়ে যেতে পারে তার টেক্সট বুক এক্সাম্পল হচ্ছে এই ইঞ্জিনিয়ার ইশরাক। যথেষ্ট জনপ্রিয় ছিল, তারুণ্যের অহংকার ছিল, সাদেক হোসেন খোকার ছেলে, কিন্তু বাবার মান সম্মান নষ্ট করছে। ছেলে নষ্ট হয়ে যায় না, এই ইশরাক নষ্ট হয়ে গেছে। ইশরাক স্বাধীন বাংলাদেশের সর্বপ্রথম অপহরণকারী কিংবা গুমকারী, যাই বলেন না কেন। এখন গুম অপহরণের মধ্যে পার্থক্য রয়েছে। সরকার বা রাষ্ট্র করলে সেটা হচ্ছে গুম, আর অন্য কেউ নন স্টেট অ্যাক্টর করলে সেটা হচ্ছে অপহরণ। আপনারা জানেন এক সমন্বয়ক অপহরণ করে তাকে চাঁদাবাজির মামলায় ফাঁসিয়েছে, ইশরাকের বাসায় এনে জোরপূর্বক স্টেটমেন্ট নেওয়া হয়েছিল। এখন রাষ্ট্রযন্ত্রের উপর যেহেতু বিএনপির মারাত্মক তাসির রয়েছে, যার ফলে ইশরাকের কিছু হয়নি। কিন্তু ইশরাকের বিরুদ্ধে ঝাড়ু মিছিল হয়েছে, আপনারা দেখেছেন। আবার ইশরাকের কোনো ব্যক্তিত্ব নাই। যে ছেলে বলে যে আমি নিজে নিজে শপথ নিব, আমি হয় কবরে যাবো নাইলে মেয়র হয়ে দায়িত্ব পালন করবো, একটাও পালো না, কিন্তু বাসায় এসে বসে আছে। এর কোনো মান সম্মান, এর কোনো গ্রহণযোগ্যতা আর নেই। এই ইশরাক এখন বলছেন জীবন দেব তবু ৭১ ২৪ রাজাকারদের হতে দেব না। দেখেন, যেই রাস্তায় বিএনপি এখন জয় বাংলা হচ্ছে, বিএনপি ধ্বংস হচ্ছে, প্রতিপক্ষকে রাজাকার বলে ট্যাগ দেয়া, সেই রাজাকারই ট্যাগ দিচ্ছেন। কে রাজাকার ভাই? এখানে জামাত চরমোনাইকে রাজাকার বলেছে, রাজাকারদের হতে দেব না, বা বিশেষ করে জামাতকে বলেছে ৭১ ২৪ রাজাকারদের হতে দেব না। এই হুঙ্কারটাও দিয়েছেন সেই চেতনা ব্যবসার ভাষায়, যে চেতনা ব্যবসা তরুণ প্রজন্ম খায় না। অর্থ যে ইশরাকের রাজনীতি এখন ইউটোপিয়ান, বস্তা পচা হাসিনার থিওরির রাজনীতি, সে চেতনা ব্যবসার রাজনীতি। Be practical. আপনি জুলাই সনদ কেন মানবেন না, কেন এটা ভুলিয়ে দিতে চাইবেন জুলাই? আপনি এটা বলেন, প্র্যাকটিক্যাল আলোচনা আসেন। ওই জীবন দিতে চাই, জীবন দিয়ে হলো রাজাকারদের হতে দেবেন, এইসব ফাও কথা মানুষ খায় না, এগুলো কি বলছেন? আবার দেখেন ইশরাকের মেধা নাই, তার বক্তব্য কন্ট্রাডিক্টরি, আমি তার বক্তব্য বিশ্লেষণ করবো, এক অংশের সাথে আরেক অংশ মিলছে না। তিনি বোঝানোর চেষ্টা করছেন যে জামাত ভারতের এজেন্ডা নিয়ে মাঠে নেমেছে, যেটা ইনকিলাব ওই বিএনপির লিখিত বক্তব্য ইনকিলাব ছাপিয়ে দিয়েছে যে ভারতের এজেন্ডা নিয়ে মাঠে জামাত। আবার ইশরাক নিজেই বলছে পাকিস্তানপন্থী জামাত। আরে পাকিস্তানপন্থী ভারতের এজেন্ডা নিয়ে মাঠে নামে, এতটুকু কমন সেন্স আপনার নাই? পাকিস্তানপন্থী আর ভারতের এজেন্ডা এটা কখনো একসাথে যায়? এটা তো সম্পূর্ণ কন্ট্রাডিক্টরি। তেল এবং পানি কখনো মিশে? মিশে না। তেল এবং পানি তো কিছু সময়ের জন্য মিশে, কিন্তু পাকিস্তান এবং ভারত সাময়িক সময়ের জন্য মিশে না। অথচ একদিকে জামাতকে বলছে পাকিস্তানপন্থী, আরেকদিকে বলছে তারা পিআরের দাবি অমুক তমুক নিয়ে ভারতীয় এজেন্ডা বাস্তবায়নে মাঠে নামছে। তার মানে এর যে বক্তব্য এটা কোনো সেন্স ক্রিয়েট করে না, স্টুপিড মার্কা বক্তব্য। তো স্টুপিড মার্কা বক্তব্য এটা দিয়ে তারপরে বলছেন যে জীবন দিতে চান, তো জীবন দেন আপনি, এবং হুমকি দিচ্ছেন যে যারা মাঠে নামছে পিঠের চামড়া থাকবে না অমুক তমুক। এর অর্থ হচ্ছে যে ইশরাক চিন্তিত, বিএনপিকে ভয়ে ধরেছে, জামাত চরমোনাই আন্দোলনের ঘোষণায় তারা খেই হারিয়ে ফেলেছে, তারা চোখে মুখে অন্ধকার দেখছে, তাদের অন্ধকার ভবিষ্যৎ দেখছে, যার ফলে জামাত চরমোনাই গণতান্ত্রিক আন্দোলনকে তারা ভয় পাচ্ছে, তার বিরুদ্ধে হুমকি দিতে হচ্ছে। এই পাল্টা কর্মসূচি, বিএনপি জামাতের কর্মসূচির বিরুদ্ধে পাল্টা কর্মসূচি দিয়ে শান্তি সমাবেশের নামে এবং রাজাকার ট্যাগ দিয়ে হাসিনাকে পালাতে হয়েছে। ঠিক তদ্রূপ ইশরাক জামাত চরমোনাইয়ের কর্মসূচির বিরুদ্ধে হুঙ্কার গর্জন দিয়ে তাদের কর্মসূচিকে তাদেরকে রাজাকার ট্যাগ দিয়ে, পাকিস্তানপন্থী ভারতপন্থী ট্যাগ দিয়ে ইশরাকও পালানোর রাস্তা তৈরি করছে। ইশরাক যে রাজনীতি করছে এখন, এর ফল পালানো। এটা সুস্থ ধারার কোনো রাজনীতি না। রাজনীতি হবে ভাই, বিএনপি জামাত চরমোনাই একটা দাবি করছে, আপনিও একটা দাবি করেন, তারা একটা কর্মসূচি দিচ্ছে, আপনিও একটা ক্রিয়েটিভ দেন, আপনি এটার পিছনে লেগেছেন কেন? ওই লাগালাগির রাজনীতি তো চলবে না, এটা তো বাংলাদেশে সফল হবে না। পিআর নির্বাচনী পদ্ধতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। ভাই, এখানে তো বিএনপির সামনে সহজ রাস্তা আছে, আপনি উদ্বেগ চিন্তা জনগণের কাছে যান, জনগণ যেটা চায় সেই রায় মেনে নেন। আপনি সাহস থাকলে বলেন যে গণভোট হোক, জনগণ যদি পিআর চায় আমরা মানি, নইলে চাই না। এই সাহস তো আপনাদের নাই। তাহলে জনগণের উপর আস্থা রাখতে পারছেন, আপনি কিসের রাজনীতি করবেন? 24-এর 5 আগস্ট পরবর্তী বাংলাদেশে এই ধরনের চেতনাবাজির ট্যাবলেট কেউ খাবে না। পিআরের দাবি করলে আপনি সেটা বলবেন যে ভারতীয় এজেন্ডা, পাকিস্তানের এজেন্ডা, ওটা তো হাসিনার থিওরি। ওইরকম বিএনপি জামাত হাসিনার আমলে যা বলতো বলতো যে এটা পাকিস্তানের থিওরি, এটা রাজাকারদের থিওরি, এটা স্বাধীনতা বিরোধীদের থিওরি। ওই সেম স্ট্র্যাটেজি ফলো করছে ইঞ্জিনিয়ার ইশরাক, এটা হচ্ছে পালানোর রাস্তা।
মধ্যরাতে ফেসবুক দেওয়া এক পোস্টে তিনি আশঙ্কা প্রকাশ। এই যে মধ্যরাতে ফেসবুক পোস্ট দেয়, এটা আর একটা অসুস্থ মানুষের বহিঃপ্রকাশ। সাধারণত ডাকসু নির্বাচন বা এরকম কোনো স্পেশাল অকেশন ছাড়া মধ্যরাতে সজাগ থেকে ফেসবুক পোস্ট দেওয়ার কোনো মানে হয় না। জনগণকে সচেতনতামূলক একটা পোস্ট দিবেন বা এরকম একটা বিষয় একটা বার্তা দিবেন, সেটা মধ্যরাতে কেন? মধ্যরাতে তো মদখোররা সজাগ থাকে, সুস্থ স্বাভাবিক মানুষ ঘুমায়, অথবা তাহাজ্জুদে উঠে, আর তাহাজ্জুদে উঠে ফেসবুকে পোস্ট দিবেন না, তারপরে ফজরের নামাজ পড়বে। তো ইশরাকের পুরো রাজনৈতিক পদ্ধতি, স্ট্র্যাটেজি আমার কাছে অসুস্থ মনে হচ্ছে। এই ছেলের রাজনৈতিক ভবিষ্যৎ নেই। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনে দাঁড়াক না, তার বিপরীতে হাসনাত আব্দুল্লাহ দাঁড়াক আর সাদিক কায়েম দাঁড়াক, যদি সাদিক কায়েম এত তাড়াতাড়ি কিছুতেই দাঁড়াবে না। তাই ইশরাক কত ভোট পায় আমরা দেখবো। এত সোজা না রাজনীতি, ইশরাকের ভোট নাই, জয় বাংলা হয়ে গেছে। আশঙ্কা প্রকাশ করে বলেন এই পদ্ধতির মাধ্যমে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের হুমকির মুখে পড়তে পারে। ওই হাসিনার থিওরি, মানে কিছু হলেই এটা স্বাধীনতা বিরোধী। স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়ার অর্থ বুঝেন আপনি? এর অর্থ হচ্ছে বিদেশিরা আক্রমণ করবে। তো পিআর সিস্টেম বাংলাদেশে আসলে বিদেশিরা আক্রমণ করবে, এটা কিসের সাথে কি মিশাচ্ছেন? আপনার কোনো সেন্স আছে? কোনো পলিটিক্যাল সায়েন্সের এলেম আছে? বুঝেন রাজনীতি? ইশরাক লিখছেন একটি রাজনৈতিক দল এই মুহূর্তে কেন পিআর এর জন্য মরিয়া হয়ে উঠে? ভাই, একটি রাজনৈতিক দল, টোটাল বাংলাদেশ মরিয়া হয়ে উঠেছে, কারণ এই যে প্রচলিত সিস্টেম, এটা ধান্দাবাজি সিস্টেম। এই প্রচলিত সিস্টেম বাংলাদেশকে 54 বছরে কিছু দিতে পারেনি, এই কারণে। আর এটা তো 2004 সাল থেকে জামাত পিআর পদ্ধতির পক্ষে লেখালেখি করে আসছে। আপনি জানেন যে হঠাৎ এখন মরিয়া হয়ে, আর চরমোনাই তো হাসিনার আমল থেকে পিআর পদ্ধতির পক্ষে বলে আসে, জানে না শোনে না একটা কথা বলে আসে। মধ্যরাতে ফেসবুক পোস্ট লিখতে এভাবে উল্টাপাল্টা লিখতে হবে। নানান যুক্তি যুক্তি দিয়েছেন যে এটা হলে ভারতের অঙ্গরাজ্যে পরিণত হবে, অমুক তমুক, যেটা হাস্যকর। পিআর হলে ভারতের অঙ্গরাজ্য, মানে মাথায় কিছু আছে? এই ভারতপন্থী পাকিস্তানপন্থী ভারতপন্থী দুইটা মিলে গেছে। আচ্ছা, পাকিস্তানপন্থী ভারতপন্থী দুইটা কখনো মিলে যেতে পারে? এই অসম্ভব অবাস্তব কথা বলছেন ইশরাক। এর মানে তার এই স্ট্যাটাস, ফেসবুক স্ট্যাটাস কোনো সেন্স ক্রিয়েট করছে না। এরপরে ইশরাক যেটা লেখেন, বাংলাদেশের জনগণ কোনো দালালদের কাছে রাজপথ ইজারা দেন, মানে জামাত চরমোনাইকে বলছে দালাল। এইসব ট্যাগ দেওয়ার কারণেই তো হাসিনা জয় বাংলা হয়ে গেছে, তাই ইশরাকও জয় বাংলা হবে। দেশ বিরোধী কাজ যারা করবে তাদের পিঠের চামড়া তুলে দেওয়া হবে। এর মানে এই জামাত চরমোনাইয়ের আন্দোলনকারীদের বলছে পিঠের চামড়া তুলে নেওয়া হবে, এই হুমকি দিচ্ছে। আচ্ছা, তুমি নামো না বাবা, জামাত চরমোনাইয়ের মিছিল তো কালকে শুরু, আপনি নামেন, কে কার পিঠের চামড়া তুলে নেয় আমরা দেখি, দেখতে চাই। দেশের জন্য জীবন দেব, তবু ৭১ আর ২৪ এই দুই প্রজাতির রাজাকারদের হতে দেব না। এখনো সেই আন্দোলনকারীদের যারা মাঠে নামছে তাদেরকে রাজাকার বলে ট্যাগ দেওয়া।
বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের নিউ ইয়র্ক সফরকে ঘিরে দেশে ও দেশের বাইরে রাজনীতি জমে উঠেছে। নজিরবিহীনভাবে ডক্টর ইউনূস তার সফরে যুক্ত করেছেন বাংলাদেশে তার মিত্র দল হিসেবে পরিচিত তিনটি দলের চার রাজনীতিককে। সফর সঙ্গী হিসেবে চার রাজনীতিকের অন্তর্ভুক্তি নিয়ে চলছে তুমুল আলোচনা। দেখা দিয়েছে নানা প্রশ্ন। কেউ বলছেন বিদেশের মাটিতে আওয়ামী লীগের নেতা কর্মীদের হেনস্থা থেকে বাঁচতে অধ্যাপক ইউনূস বিএনপি ও জামাতকে পাহারাদার হিসেবে বেছে নিয়েছেন। আবার কেউ বলছেন তিন মিত্রের মধ্যে সংস্কার প্রস্তাব বাস্তবায়ন কৌশল আর নির্বাচন নিয়ে যে দ্বিমুখী অবস্থান, তা দূর করতে হাডসন নদীর তীরকে বেছে নিয়েছেন অধ্যাপক ইউনূস। তাদের সাথে আলোচনার মাধ্যমে সমঝোতা করতেই উড়িয়ে নিয়ে যাচ্ছেন চার রাজনীতিককে। তবে একাধিক সূত্র থেকে আমরা আরও একটি তথ্য পেয়েছি। সূত্রগুলো বলছে, প্রধান উপদেষ্টা নিরাপত্তার দায়িত্বে থাকা টিম ও নিউ ইয়র্কে বাংলাদেশের স্থায়ী মিশনের সাথে বৈঠক শেষে প্রায় ভেস্তে যেতে বসেছিল অধ্যাপক ইউনূসের যুক্তরাষ্ট্র সফরের বড় একটি উদ্দেশ্য। সেটি সফল করতে বিকল্প হিসেবে চার রাজনীতিককে সরকারি টাকায় দেশ থেকে উড়িয়ে নিয়ে যাচ্ছেন অধ্যাপক ইউনূস। প্রশ্ন হলো, কি ছিল সেই উদ্দেশ্য যেটি পূরণের জন্য তিনি এতটা মরিয়া, আর কি কৌশলে তিনি বিএনপি ও জামাতকে রাজি করালেন? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। অধ্যাপক ইউনূস তার মিত্রদের পরামর্শে গত 12 মে নির্বাহী আদেশে কার্যক্রম নিষিদ্ধ করেছিল আওয়ামী লীগের। ভাবনা ছিল একদিকে ব্যাপক ধরপাকড়, অন্যদিকে দেশব্যাপী নির্যাতন, দুয়ে মিলে দলটির তৃণমূলের নেতা কর্মীদের অবস্থা সঙ্গীন হয়ে যাবে। তার উপর দলটির কার্যক্রম নিষিদ্ধ থাকলে তারা মিছিল মিটিং করতে পারবে না। তাতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লি থেকে যতই অনলাইনে বক্তব্য দিতে থাকুক না কেন, তাতে দলটি নিয়ে চিন্তা মুক্ত থাকতে পারবে সরকার। কিন্তু গত জুন থেকে দলটির মিছিলের সংখ্যা বাড়তে থাকে। পুলিশের এক প্রতিবেদনে সরকারকে জানানো হয়েছে, আওয়ামী লীগের মিছিলে লোক সংখ্যা শুধু বাড়ছেই না, দলটি গত এক মাসে যত মিছিল করেছে, ক্ষমতায় থাকাকালে তারা এক মাসে এত মিছিল করেনি। বিষয়টি অধ্যাপক ইউনূস ও তার থিঙ্ক ট্যাঙ্ককে বেশ দুশ্চিন্তায় ফেলেছে। 14 সেপ্টেম্বর স্বরাষ্ট্র উপদেষ্টার সভাপতিত্বে অনুষ্ঠিত আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠকে আওয়ামী লীগ কিভাবে এত মিছিল করছে তা নিয়ে পুলিশের উপর ক্ষোভ প্রকাশ করা হয়। আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষেই ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী রাত 9টার দিকে বেতার যন্ত্রে 50 থানার ওসি ও পরিদর্শকদের উদ্দেশ্যে একটি বিশেষ বার্তা দেন। বার্তাটি হলো, রাজধানীর কোনো থানা এলাকায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঝটিকা মিছিল হলে জবাবদিহি করতে হবে সেই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বা ওসি সহ ইন্সপেক্টর পদমর্যাদার কর্মকর্তাদের। এমনকি পরিদর্শকদের থানা থেকে প্রত্যাহারের হুমকিও দেন তিনি। এমন কড়া বার্তা দেওয়ার পর গত 4 দিনে অবস্থার তেমন কোনো উন্নতি হয়নি। চট্টগ্রামে নিরুপায় হয়ে পুলিশ আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত কাউকে বাড়ি ভাড়া না দিতে মাইকিং করে। পুলিশের সূত্রগুলো বলছে, সরকার এমন আচরণে উল্টো পুলিশের ইমেজের 12টা বাজছে। তবে দেশের আওয়ামী লীগের চেয়ে অধ্যাপক ইউনূসের কাছে বেশি চিন্তার বিষয় এখন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ। ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘ সাধারণ পরিষদের 80তম অধিবেশনে যোগ দিতে আগামী 21শে সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক যাচ্ছেন। তিনি সেখানে 26শে সেপ্টেম্বর সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ দেবেন। সূত্রগুলো বলছে, এই সফরকে ঘিরে অধ্যাপক ইউনূসের নিরাপত্তায় থাকা টিম নিউ ইয়র্কের জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী মিশন ও বাংলাদেশি দূতাবাসের মধ্যে গত সপ্তাহে অধ্যাপক ইউনূসের সফর নিয়ে দফায় দফায় বৈঠক হয়। এর আগে উপদেষ্টা মাহফুজ আলম লন্ডনে গিয়েছিলেন। সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা শুধু তার বিরুদ্ধে প্রতিবাদই জানায়নি, প্রকাশ্যে ডিম ছুঁড়ে মেরেছিল। এর আগে উপদেষ্টা মাহফুজ আলম নিউ ইয়র্কে গিয়ে হেনস্থার শিকার হয়েছিলেন। এমনকি অধ্যাপক ইউনূস গত বছর যখন জাতিসংঘ সফরে গিয়েছিলেন, তখনও আওয়ামী লীগ প্রতিবাদ কর্মসূচি পালন করেছিল।
কিন্তু দেশে মব সন্ত্রাস সহ নানা কারণে মানুষের আতঙ্ক ও দুর্ভোগ বেড়ে যাওয়ায় এই এক বছরে ইউনূস সরকারের কাছে মানুষের প্রশ্ন, কবে হবে নির্বাচন, কবে বিদায় নেবে সরকার? সেই নির্বাচন নিয়ে চলছে নানা টালবাহানা। এমন পরিস্থিতিতে অধ্যাপক ইউনূসের নিরাপত্তা টিমের চিন্তা বেড়েছে। সূত্রগুলো বলছে, অধ্যাপক ইউনূস 26শে সেপ্টেম্বর জাতিসংঘে ভাষণ দেওয়ার পর যে কোনো দিন যুক্তরাষ্ট্রে বাঙালি কমিউনিটি প্রতিনিধিদের নিয়ে একটি বড় ধরনের পাবলিক গ্যাদারিং করতে চান। এর মাধ্যমে তিনি দেখাতে চান তার সরকারের প্রতি শুধু দেশের মানুষের নয়, প্রবাসীদেরও সমর্থন আছে। এটি আয়োজনের জন্য যুক্তরাষ্ট্রের একটি ফার্মের সাথে যোগাযোগ করা হয়। যুক্তরাজ্য গত জুন মাসে চাথাম হাউজের মাধ্যমে একই ধরনের অনুষ্ঠান করেছিল। সেই অনুষ্ঠানের অভিজ্ঞতা সুখকর ছিল না। সেখানে অনেকেই ধানমন্ডি 32 নম্বরের বাড়ি ভাঙতে সরকারের সহযোগিতা করা সহ নানা নেতিবাচক ইস্যুতে প্রশ্ন করে অধ্যাপক ইউনূসকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলে দিয়েছিল। সে অভিজ্ঞতার কথা মাথায় রেখে নিউ ইয়র্কে একেবারে সরকার সমর্থকদের নিয়ে একটি অনুষ্ঠান আয়োজনের পরিকল্পনা করে অধ্যাপক ইউনূসের থিঙ্ক ট্যাঙ্ক। কিন্তু বাংলাদেশ মিশন থেকে যুক্তরাষ্ট্রে এভাবে বাছাই করে অনুষ্ঠান করলে সেটি নিয়ে সমস্যা আরো বাড়ার আশঙ্কার কথা জানানো হয়। পাশাপাশি ওই বৈঠকে অধ্যাপক ইউনূস নিউ ইয়র্কে গেলে স্থানীয় আওয়ামী লীগ কি কি কর্মসূচি করতে পারে তার তথ্য তুলে ধরা হয়। এখন পর্যন্ত যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের 2 দিনের কর্মসূচির কথা আমরা জানতে পেরেছি। 22শে সেপ্টেম্বর ডক্টর ইউনূস যখন নিউ ইয়র্কে যাবেন তখন আওয়ামী লীগ বিমানবন্দরের 8 নম্বর টার্মিনালে কালো পতাকা দেখাবে এবং তার বিরুদ্ধে স্লোগান দিবে। অধ্যাপক ইউনূস গ্র্যান্ড হায়াতে থাকবেন, তিনি যতদিন থাকবেন সেখানে আওয়ামী লীগ তার হোটেলটির চারদিকে অবস্থান নেবে এবং সুযোগ পেলেই প্রতিবাদ জানাবে। সবচেয়ে বড় সমাবেশটি হবে 26শে সেপ্টেম্বর জাতিসংঘ ভবনের সামনে। সকাল 12টা থেকে বিকেল 4টা পর্যন্ত এই কর্মসূচি করবে দলটি। সেখানে ডক্টর ইউনূসের শাসনামলে সংঘটিত হত্যাকাণ্ড, মব সন্ত্রাস সহ নানা ধরনের অপকর্মের প্রদর্শনী করার অনুমতি নিয়ে রেখেছে দলটি। এসবের চিত্র প্রদর্শনী থাকবে এলইডিতে। বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন দেশাত্মবোধক গান এবং নাটক প্রদর্শন করবে। এমন পরিস্থিতিতে নিউ ইয়র্কের স্থায়ী মিশন থেকে বাঙালি কমিউনিটিতে কোনো ধরনের পাবলিক অনুষ্ঠান না করার পরামর্শ দেওয়া হয়, কিন্তু এটি করতে অনড় অধ্যাপক ইউনূসের থিঙ্ক ট্যাঙ্ক। এজন্য তারা বেছে নেয় ভিন্ন কৌশল। সে কৌশলের অংশ হিসেবে তার সফরে যুক্ত করা হয় 4 রাজনীতিককে, যারা হলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা ও দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হুমায়ুন কবির, বাংলাদেশ জামাতে ইসলামীর নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহির এবং এনসিপির সদস্য সচিব আখতার হোসেন। যুক্তরাষ্ট্র বিএনপি জানিয়েছে, অধ্যাপক ইউনূস নিউ ইয়র্কে গেলে তার কোনো অনুষ্ঠানে তাদের যোগ দেওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু এখন ডক্টর ইউনূসের সাথে দলটির মহাসচিব যাওয়ায় তাদের বাধ্য হয়ে কর্মসূচিতে যেতে হবে। এখন তাদেরকে এয়ারপোর্টে যেতে হবে। তবে অধ্যাপক ইউনূসের নিরাপত্তা টিমের লক্ষ্য স্থানীয় বিএনপি নয়, বরং জামাতে ইসলামের একটি সংগঠন। এর নাম হলো মুসলিম উম্মাহ অব নর্থ আমেরিকা, যাকে সংক্ষেপে বলা হয় মনা। এটি জামাতে ইসলামের একটি ছায়া সংগঠন।
বাংলাদেশে যখন শেখ হাসিনার আমলে যুদ্ধাপরাধীদের বিচার চলছিল, তখন এর প্রতিবাদে সংগঠনটি আত্মপ্রকাশ করেছিল। আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে সংগঠনটি যুক্তরাষ্ট্রে বেশ বড় বড় কিছু শোডাউন করেছিল। অধ্যাপক ইউনূসের টিমের লক্ষ্য হলো, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ যদি বড় ধরনের শোডাউন করে তাহলে বিএনপি ও মনার নেতা কর্মীদের দিয়ে শান্তি সমাবেশ করা হবে। সূত্রগুলো বলছে, বিএনপির চেয়ে এ সফরে অধ্যাপক ইউনূস জামাতকে বেশি গুরুত্ব দিচ্ছে। শুধু জামাতকে নিয়ে গেলে প্রশ্ন উঠবে, তাই ঐকমত্য এবং আলোচনার কথা জানিয়ে বিএনপিকে টোপ দেওয়া হয়েছে। সে টোপ যথারীতি আগের মতোই গিলেছে বিএনপি। শুধু গিলেই নেই, তারেক রহমান।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনা শুনতে পারলেন যে রাজনৈতিক বিশ্লেষকরা বর্তমান দেশের পরিস্থিতি অনুযায়ী জামাতের ঘোষিত বিক্ষোভ অনুযায়ী যে ব্যাখ্যা করা হলো, এই সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ দিয়ে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।